হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিজিট ভিসা এবং ফ্যামিলি ভিসা, ট্রান্সফার ভিসা, এই তিনটা টপিকের উপর আমার সাথে অনেকেই মেসেঞ্জারে কথা বলেন যেন আরব আমিরাতে ফ্যামিলি ট্যুরিজম ভিসা এবং visit visa or transfer visa, এই ভিসাগুলো সম্পর্কে যদি ভাই একটা ভিডিও তৈরি করতেন সবার জন্য উপকারে আসতো। অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওতে visit visa, family tourism visa এবং ক্যান্সেল ভিসা, যেন একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন কিনা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয়ের উপর আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে। আর গাইস, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে অ্যাকাউন্ট লিঙ্ক নিয়ে আপনারা চাইলে আমার সাথে মেসেঞ্জারে মেসেজে কথা বলতে পারেন। সো আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। সো সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা, দেখুন গাইস, আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা কিন্তু বর্তমানে অ্যাপ্রুভাল হচ্ছে না। আমি কিছুদিন আগেও এজেন্সির সাথে কথা বলেছি ভিজিট ভিসা সম্পর্কে, কারণ আমার কাছে অনেকেই না ভিসা চায়। ভাই দেখুন, আমি কোনো দালাল না, কিন্তু আমি কোনো ভিসার দালালি করি না। আমি শুধু আমার বাংলাদেশি ভাইদেরকে মোটিভেট করার জন্য আমার এই ভিডিওগুলো বানানো, তারা যাতে কোনো মানুষের তাকে মানুষের কাছে টাকা পয়সা না লেনদেন করে ধোকা না খায়, শুধুমাত্র তাদের জন্য, আপনাদের টাকা পয়সা সেভ করার জন্য এবং আপনাদের দোয়া ভালোবাসা, এটাই আমার কাম্য, আর কিচ্ছু নয়। সো আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা বর্তমানে যারা সাবমিট করতেছে এজেন্সির লোকজন ভিজিট ভিসার জন্য, তাদের প্রত্যেকটা ভিজিট ভিসা কিন্তু রিজেক্ট আসতেছে, কোনো ভিজিট ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে না। আর family tourism visa, family tourism ভিসাও কিন্তু বন্ধ আছে। আমাদের বাংলাদেশিদের যে কোটা আন্দোলন, এই সেই কোটা আন্দোলনকে উপেক্ষা করে এই দেশে কিছু সাধারণ শ্রমিক আছে যারা এই দেশে আপনার শারজা রোলাতে বা দুবাইতে, দেরা দুবাইতে সামান্য কিছু আন্দোলন করেছিল, মিছিল মিটিং। সো সেটাকে ঘিরে সংযুক্ত আরব আমিরাত আমাদের বাংলাদেশিদের ফ্যামিলি ট্যুরিজম ভিসাও বন্ধ করে দিছে। এখন আপাতত সাময়িক সময়ের জন্য কিন্তু ফ্যামিলি ট্যুরিজম ভিসাও বন্ধ আছে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা এখন চাইলেও সাবমিট করে ভিসা অ্যাপ্রুভাল পাবেন না। সো এটা যখন স্বাভাবিক হয়ে যাবে তখন আপনারা সাবমিট করে আবার ফ্যামিলি ট্যুরিজম ভিসা পাবেন।
আর হচ্ছে গাইস আপনার ট্রান্সফার ভিসা। গাইস আপনারা জানেন কিন্তু কিছুদিন আগেও কিন্তু দুবাইতে, আবুধাবিতে, আলাইন এগুলোতে কিন্তু আপনার আজমান এসব এরিয়াগুলোতে কিন্তু ট্রান্সফার ভিসা হচ্ছিল আমাদের বাংলাদেশিদের। তবে আপাতত আমাদের বাংলাদেশিদের ট্রান্সফার ভিসাও কিন্তু বন্ধ। আপনারা যারা চাচ্ছেন যে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যাবেন, ট্রান্সফার হয়ে আপনার সেই কোম্পানিতে ভিসা শেষ, আপনারা এখন চাইলেও কিন্তু পারবেন না ট্রান্সফার ভিসা লাগিয়ে কাজ করতে। সো আমি ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, আপনারা যারা যেখানে আছেন সেখানেই থাকেন। যখন আমাদের বাংলাদেশিদের এই ভিসাগুলা আগের মতো নর্মাল হবে, তখন এই ভিসার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, তখন ট্রান্সফার ভিসা আবার চালু করে দিবে। সো এখন ক্যান্সেল ভিসা কিন্তু হচ্ছে না, আপনারা যে যেখানে আছেন সেখানেই করেন। সো গাইস আমার সব কথার, আপনাদের সব কথার উত্তর কিন্তু পেয়ে গেছেন একটা ভিডিওর মাধ্যমে। Visit visa, family tourism visa এবং ক্যান্সেল ভিসা, কোনো ভিসাই কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। তবে গাইস আপনার ফ্রি জোন এরিয়াগুলোতে কিন্তু এখনো অবধি কোনো নতুন আপডেট আসে নাই, সেখানে কিন্তু অনেকেরই ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে। আপনারা চাইলে দুবাই ফ্রি জোন এরিয়াগুলোতে ট্রাই করতে পারেন। ওইখানে যারা আপনার এজেন্সি আছে বা আপনাদের যদি কোনো লোকজন থাকে তাদের সাথে আপনারা কথা বলে ডিসকাস করে নিতে পারেন দুবাই ফ্রি জোন এরিয়াতে। তবে আবুধাবি, দুবাই, শারজা, আপনার আজমান, আলাইন এসব জায়গাতে কিন্তু সব জায়গায় বর্তমানে ভিসা বন্ধ আছে সাময়িক সময়ের জন্য। আশা করি গাইস আমার কথা বুঝতে পারছেন। সো গাইস সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।